সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঘটে যাওয়া কিছু ভাইরাল ঘটনা সম্পর্কে আলোচনা করব। বর্তমান সময়ে বিভিন্ন ঘটনা ভাইরাল হলেও এর পেছনের গল্প আমাদের সকলেরই থাকে অজানা। আজকের ভিডিওতে আমরা সেই সকল তথ্য সম্পর্কে জানতে চলেছি। সাম্প্রতিক ভাইরাল হওয়া তরমুজ বিক্রেতা রনি, যাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। তার বিচিত্র বিক্রয় শৈলী, হাস্যোজ্জ্বল মুখ, প্রাণবন্ত কথা, সব মিলিয়ে এক যেন আনন্দ বাজার। সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য জায়গায় তার কথাকে কেন্দ্র করে চলে নানান পোস্ট। রনি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই বলে তিনি ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি শুধু ডাক দিয়েই ক্রেতাদের আকর্ষণ করেন না, তার পারদর্শিতায় তিনি রসালো পাকা তরমুজ চিনতে পারেন। তার আছে টানা 10 বছরের অভিজ্ঞতা। কোনটা লাল হবে আর কোনটা সাদা সেটা সে দেখেই বলে দিতে পারে। তার এই অনন্য বিক্রয় শৈলীর কারণে তার দোকানে ক্রেতাদের ভিড় লেগে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু হইব, মধু মধু মধু। এসব মালার নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু, ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু মধু, রসমালাই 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 মধু। ওই কিরে ওই কিরে।
তাকে ব্যবহার করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের প্রমোশন করিয়ে নেয়। বাদ যায়নি বিভিন্ন কোম্পানি, রেস্টুরেন্ট ও শিল্প কারখানার মালিক। মোবাইল ফিকচারের মালিক তাকে নিয়ে যায় প্রমোশন করানোর জন্য। তাকে দিয়ে ব্যবসার প্রমোশন করায়। অন্যদিকে পিৎজা বার্গের মালিকও তাকে নিয়ে যায় ব্যবসার প্রমোশন করানোর জন্য। শুধু মোবাইল ফিকচার ও পিৎজা বার্গের মালিকই নয়, অনেক ব্যবসায়িক ও কন্টেন্ট ক্রিয়েটাররাও তাকে ব্যবহার করছে নিজেদের সুবিধার জন্য, যার কারণে তাকে অনেক মাসুল গুনতে হয়। প্রমোশন করার কারণে তিনি 2 দিন তরমুজ বিক্রি করতে না পারায় তার 1.5 লক্ষ টাকার লোকসান হয়। সে কান্নারত অবস্থায় মিডিয়ায় খবরটা প্রকাশ করে।
যার কারণে মোবাইল ফিকচারের মালিক তখনই 1000 কেজি তরমুজ কিনে আনে। একই সাথে পিৎজা বার্গের মালিকও 1167 কেজি তরমুজ কিনে আনে। এরপর থেকে তার কোনো সন্ধান পাচ্ছেন না নেটিজেনরা। কারণ হিসাবে জানা যায়, তাকে কেন্দ্র করে প্রচুর মানুষের জনসমাগম হতো, যার ফলে অন্যান্য বিক্রেতাদের ভোগান্তিতে পড়তে হয়। এ সম্পর্কে তরমুজ বিক্রেতারা অভিযোগ জানালে বেপাত্তা হয়ে যায় এই তরমুজ ব্যবসায়ী। অন্য এক গণমাধ্যমে তিনি নিজেকে অসুস্থ বলে দাবি করেন।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই বস্তা আছে ভাই, আমি বিক্রি করতে পারছি না।
এমনই ঘটনার পুনরাবৃত্তি দেখা যায় ইন্ডিয়ার রাজুদার ক্ষেত্রে, যে কিনা 2024 সালে তার অনন্য ভঙ্গিময়ভাবে পরোটা বিক্রয়ের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ ও একটি কাঁচা লঙ্কা সংলাপের মাধ্যমে ভাইরাল হয়। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা তার স্টলের সামনে ভিড় জমাতে শুরু করে। ভিড় এতটাই বেড়ে যায় যে তার ব্যবসা লাটে উঠে যায় এবং তাকে অনেক ভোগান্তিতেও পড়তে হয়েছিল। এখন পর্যন্ত যত লোকেই ভাইরাল হয়েছে সকলেরই সুবিধার পাশাপাশি অসুবিধাও পোহাতে হয়েছে। আর এসব লোকেদের ভাইরাল হওয়ার পেছনে আমার আপনার মতো লোকেদেরই অবদান রয়েছে। তাই আবেগবশত কিছু করার আগে আমরা অবশ্যই যেন একবার চিন্তা করি, কারণ এতে তার সুবিধার চেয়ে অসুবিধাও বেশি হতে পারে। তাই আমরা সকলের কথা চিন্তা করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং পেজ হলে ফলো করুন। ধন্যবাদ।